আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদেরকে পদ্ম ফুলের একটা টিউটোরিয়াল মেক করে দেখাবো। আমি পদ্ম ফুল মেক করার জন্য ফার্স্টে একটা স্টিক করে নিয়েছি, দেন হলুদ কালার ক্লে নিয়েছি ফুলের মাঝখানের অংশটা মেক করার জন্য। তারপর আমি পদ্ম ফুলের মাঝখানের অংশে যে টেক্সচারগুলো থাকে সেগুলো দেওয়ার ট্রাই করতেছি। যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, লাইক কমেন্ট করবেন, যেন আমিও আপনাদের চ্যানেলে ঘুরে আসতে পারি, যদি আপনারাও কাজ করে থাকেন আর কি। আপনাদের কি কি ভিডিও দেখতে ভালো লাগে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোনো কিছু মেক করার রিকোয়েস্ট থাকলে অবশ্যই জানাবেন, আমি ট্রাই করব মেক করার। এখন আমি সবুজ একটা লেয়ার দিয়েছি, দেন এখন সবুজ হলুদ কাঁচি দিয়ে কেটে কেটে পদ্ম ফুলের ভিতরের অংশটার মতো করতে চেষ্টা করব। অ্যাটাচ করে নিচ্ছি আমি। হয়ে গিয়েছে ভিতরের অংশটা। এখন আমি পাপড়ি মেক করে নেব। পদ্ম ফুলের পাপড়ির জন্য আমি সাদা কালারটা নিয়েছি, দেন আমি হালকা করে পিঙ্ক কালার করে নিব, একটু সামান্য সামান্য করে, আপনারা দেখে অবশ্যই বুঝতে পারবেন। যারা আমার ভিডিও রেগুলার দেখেন অবশ্যই লাইক কমেন্ট করবেন, আপনাদেরকেও যেন আমি দেখতে পাই, আপনাদের চ্যানেলে যেতে পারি, না হলে তো যেতে পারবো না যদি আপনারা লাইক কমেন্ট না করেন। আমি হালকা পিঙ্ক কালার করে নিচ্ছি এখানে, যেন পদ্ম ফুলটা অনেক সুন্দর হয় আরো। এখন আমি সবগুলা পাপড়ি মেক করে নিয়েছি, অ্যাটাচ করে নেব একে একে। অফলাইনে অনেকগুলা মেক করে নিয়েছিলাম। আসলে একটা টিউটোরিয়াল করতে অনেক প্রিপারেশনের দরকার হয়, কতগুলা পাপড়ি মেক করতে হয়েছে আমার থেকে। সো আপনাদের সাপোর্ট পেলে ভালোই লাগে, না হলে অনেক কষ্ট হয় একটা টিউটোরিয়াল করতে। সবগুলা পাপড়ি আমি একটা একটা করে করে অ্যাটাচ করে নিব।
পদ্মফুল কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার তো ভীষণ প্রিয়, মনে হয় যেন ছোটবেলায় ফিরে যাই। এখন তো আর সেভাবে দেখা যায় না, ছোটবেলায় কত জলাশয় ছিল, এখন তো এরকম দেখা যায় না, শহরে থাকি। এখানে আমি একটা পদ্ম ফুলের কলি মেক করে নিচ্ছি, ছোট ছোট করে পাপড়ি দিয়ে নিচ্ছি চারপাশে, হালকা করে কালার করে নিব। আমার ভিডিওগুলো কেমন লাগে আপনাদের অবশ্যই জানাবেন, আপনাদের কমেন্ট দেখতে আমার অনেক ভালো লাগে। আমি এখানে চারটা পাপড়ি দিয়ে নিয়েছি, তিনটা দিলেও হতো। স্টিকগুলো মেক করা আপনাদের দেখাইনি, ক্লে দিয়েই যে কোনো একটা কাঠি নিয়ে মুড়িয়ে নিলেই হবে, সেটা আমার অনেক টিউটোরিয়ালে দেখানো হয়েছে, সবাই জানেন, তাই আমি ওইটা স্কিপ করেছি। ওটা আগে মেক করে নিয়েছিলাম আমি। এখন পদ্ম ফুলের একটা কি বলে এটা, ফল না বীজ, যাই হোক মেক করে নিয়েছি। আপনারা হয়তো আমার চেয়ে ভালো জানেন, আমি নাম অতটা জানি না। এই বীজটা কে কে খেয়েছেন? আমার অনেক ইচ্ছা, কিন্তু আমি এখনো খাই নাই এটা। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।